কোনো কিছুর শুরু দেখে আনন্দে আত্মহারা হয়েও না, শেষটা দেখার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে ছাড়বে। যাকেই অতিরিক্ত ভালোবাসতে চাইবেন সেই আপনাকে অতিরিক্ত অবহেলা করবে। কথা বলার সময় ভালো করে আস্তে আস্তে বুঝিয়ে বলুন, আর কথা শোনার সময় মনোযোগ দিয়ে শুনুন, দেখবেন খুব তাড়াতাড়ি সবার প্রিয় হয়ে যাবেন। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ শুধু সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না। কেউ যদি আপনাকে অবহেলা করে, মনে রাখবেন আপনি যতই ভালো কাজ করেন না কেন তার চোখে কখনোই পড়বে না। অনেক টাকা নেই কিন্তু ভালোবাসার যোগ্যতা ছিল, গরিব কিন্তু ভালোবাসা ছিল। টাকার কাছে আজ আমার ভালোবাসা হেরে গেল। বই পড়ুন কিংবা প্রেমে পড়ুন, অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, নইলে অনেক কিছু শেখা থেকে বঞ্চিত হয়ে যাবেন। প্রচণ্ড ভালোবাসার পরেও যে মানুষটা আপনার হয়নি তার জন্য আফসোস করা বা মন খারাপ করা নিশ্চয়ই বোকামি। আসলে ভালোবাসার মানুষকে মুক্তি দিতে হয়। বলবো না ভালোবাসো, করবো না জোর, ইচ্ছা হলেই ফিরে আসিস, আমি সর্বদা শুধুই তোর। চাইলেই কারো প্রয়োজন হওয়া যায়, কিন্তু সহজে কারো প্রিয়জন হওয়া যায় না। বিশ্বাস যদি সম্পর্কের প্রথম ধাপ হয়, তবে বিশ্বাসঘাতকতা সম্পর্কের শেষ ধাপ। সত্যি কি জানো, নিজের মা ছাড়া অন্য কেউ চাইবে না তুমি জীবনে উন্নতি করো। যে ঠকে সে বোকা নয়, সে নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, সে বেঈমান। বিয়ে করলে রাগী মেয়েকে বিয়ে করুন, কারণ সে হয়তো কথায় কথায় আপনার সঙ্গে ঝগড়া করতে পারে, কিন্তু কখনোই আপনার সঙ্গে বেইমানি করবে না, কখনো আপনাকে লুকিয়ে কোনো কিছু করবে না। তাদের মুখে যা মনেও তাই। আসলেই রাগী মেয়েরা মনের দিক থেকে খুব সুন্দর হয়। সব সম্পর্ক অর্থের জন্য ভাঙে না, কিছু কিছু সম্পর্ক ভেঙে যায় অতিরিক্ত রাগ, জেদ, অভিমান আর ইগোর জন্য। কেউ ব্যস্ত নয়, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই গুরুত্ব দেবে তোমাকে। নারীর বিচ্ছেদে পুরুষ যতটা না ভেঙে পড়ে, তার চেয়ে বহুগুণ বেশি ভেঙে পড়ে অর্থ সংকট দেখা দিলে। চোখ দুটো মস্ত বড় বেঈমান, কেননা এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি জ্বলবে না, তাদের বলছি মনে রেখো, নারী ছাড়া সমাজটাই চলবে না। ধন্যবাদ। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।